একগুচ্ছ আনন্দঘন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে অমরপুরে অনুষ্ঠিত হল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 136তম জন্ম মহোৎসব। অমরপুর সৎসঙ্গ বিহারের উদ্যোগে মহকুমার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় উক্ত মাঙ্গলিক অনুষ্ঠানগুলো। 22শে জানুয়ারি সোমবার সন্ধ্যায় অমরপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ থেকে এক সুসজ্জিত র্যালি মহকুমার বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় বিদ্যালয়ের মাঠে এসে সমাপ্ত হয়। 23শে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় প্রত্যুষে উষা কীর্তনের মধ্যে দিয়ে শুরু হওয়া বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের সমাপ্তি ঘটে সন্ধে 7:30টায় শ্রী শ্রী ঠাকুরের উদ্দেশ্যে নৈশভোগ নিবেদনের মাধ্যমে। এ ব্যাপারে বলতে গিয়ে উৎসব কমিটির এক কর্মকর্তা আমাদের জানান,
অমরপুর সৎসঙ্গ বিহারের উদ্যোগে আমরা এই বছর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 136তম জন্ম মহামহোৎসব আমরা পালন করতে চলছি।
আমরা সৎসঙ্গের পক্ষে আমরা যখন উৎসব আমরা করি, জন্ম মহামহোৎসব, আমরা সবসময়ই আমাদের যে নিয়ম, আমরা আচার্যদেবের কাছে আমরা নিবেদন করি, আমাদের সময়সূচি, দিন, তারিখ নিবেদন করি। সেরকম সেই মোতাবেক আচার্যদেবের আশীর্বাদ এবং নির্দেশ আমরা যাতে এবার উৎসব প্রাঙ্গণে, মানে মন্দির প্রাঙ্গণে উৎসব না করে আমরা খোলা মাঠে আমরা উৎসব করি, যাতে করে সমস্ত অংশের সমস্ত ধরনের লোক উৎসবে অংশগ্রহণ করতে পারে। আমরা আচার্যদেবের নির্দেশ পালনে ব্রতী হয়ে আমরা এই উৎসবের আয়োজন করেছি আমাদের সাধ্যমতো। এবং আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিপার্টমেন্ট এবং সমস্ত অমরপুরবাসীর কাছে আমরা এই উৎসবের বার্তা নিয়ে গেছি। এটা মিলন, মহামিলন ক্ষেত্র তৈরি করার জন্য সবাই আমাদের ডাকে সাড়া দিয়ে, খুব সুন্দরভাবে সাড়া দিয়ে আমাদের উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের মানে সাহায্যে এগিয়ে এসছেন। আমরা যথেষ্ট, আমরা মোটামুটি আমাদের প্রস্তুতির শেষ পর্বে এসে পৌঁছেছি। আজকে 22 তারিখ, 22শে জানুয়ারি। আজকে আমাদের অধিবাস কৃত্য সন্ধ্যা 6টা আরম্ভ হবে, নগর পরিক্রমা হবে এবং খুব সুসজ্জিত একটা র‍্যালির মাধ্যমে আমরা এই অনুষ্ঠান সূচি আমরা করব। এবং অনুষ্ঠান সূচির পরে তারপর এখানে সান্ধ্যকালীন বিনতি প্রার্থনা হবে। এখানে প্রার্থনার পরে একটা ছোটখাটো, ছোট একটা সৎসঙ্গ হবে, এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে 10টা পর্যন্ত, রাত্রি 10টা পর্যন্ত। এবং আগামীকাল সকালবেলা থেকে যে কর্মসূচি আমরা হাতে নিয়েছি, সকালবেলা খুব ব্রহ্ম মুহূর্তে বেদ মাঙ্গলিকী, তারপর উষা কীর্তন, সন্ধ্যায়, সকাল বিনতি প্রার্থনা প্রাতঃকালীন, 8টা 30 মিনিটে আমাদের উৎসবের শুভ উদ্বোধন হবে এবং সকাল 11টায় আমাদের যুবক ভাইয়েরা সবাই মিলে একটা সঙ্গীতাঞ্জলি অনুষ্ঠান, খুব সুন্দর একটা সঙ্গীতাঞ্জলি অনুষ্ঠান করবেন। তৎপর মাতৃ সম্মেলন হবে বেলা 1টায় এবং 2টা থেকে আমরা চেষ্টা করছি, আমরা অনুষ্ঠান সূচিতে ছাপিয়েছি আমরা 3টা থেকে, আমরা চেষ্টা করছি 2টার থেকে আমরা যদি ভান্ডারা প্রসাদ আমরা দিতে পারি। এবং সমস্ত অমরপুরবাসীর ঘরে ঘরে আমরা নিমন্ত্রণপত্র পৌঁছে দিয়েছি। আমরা এই মিডিয়ার মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই, আমরা যেভাবে চেষ্টা করছি সবাইকে নিয়ে উৎসব করার, ও সমস্ত অমরপুরবাসীকে, সমস্ত ত্রিপুরাবাসী সব জায়গায় নিমন্ত্রণ আমরা পাঠিয়েছি, সমস্ত বিশেষ করে অমরপুরবাসী সবাই যাতে এই উৎসবে অংশগ্রহণ করে আনন্দ উপভোগ করেন এবং আমাদেরকে আনন্দ দেন, আমাদের আচার্যদেবের মুখে হাসি ফোটে, ঠাকুরের মুখে হাসি ফোটে, আমরা এই প্রার্থনা জানাচ্ছি সবাইকে।
আর সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে আগামী দিন এবং তৎপর রাত্রি 10টায় আমরা উৎসবের ধ্বনির মাধ্যমে সমাপ্তি ঘোষণা আমরা করব। বিশেষ অনুষ্ঠান মানে ইষ্ট প্রসঙ্গে আলোচনা, যেটাকে আমরা ধর্মসভা বলি, হ্যাঁ, ঠাকুর প্রসঙ্গে আলোচনা আগামীকাল 23শে জানুয়ারি বিকাল 3টায়। এটা আমরা সমস্ত অনুষ্ঠান সূচি, সময়সূচি যেমন দেওয়া থাকে সেভাবেই আমরা করতে চেষ্টা করি। 3টা 30 মিনিটে ধর্মসভায় আলোচনা হবে, যেটার আলোচনার বিষয়বস্তু থাকবে যুগ সমস্যা সমাধানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দিব্য জীবন এবং বাণী এবং দীক্ষাপত্র সমীক্ষা, যেটা নাকি আচার্যদেব আমাদেরকে বলেছেন যে দীক্ষাপত্র সমীক্ষা হচ্ছে, এই বিষয়টা হচ্ছে এরকম, যারা দীক্ষা নিয়েছেন বিগত অনেক দিন আগে থেকে এখন পর্যন্ত যারা দীক্ষা নিয়েছেন, তারা হয়তো অনেকেই ঠাকুরের ভাবধারায় চলন থেকে অনেকে বিচ্যুতি হয়েছে, কেউ ঠিকভাবে আছে। প্রত্যেকের খোঁজ খবর নেওয়ার জন্য এই সমীক্ষা, এটা সারা বিশ্বে এখন চলছে। এই দীক্ষাপত্র সমীক্ষা নিয়েও এই ধর্মসভায় আলোচনা হবে এবং এই উৎসবের আমরা যে অফিস ঘর কতগুলি করেছি, সেখানে একটা ডিপি ওয়ার্কস নামে দীক্ষাপত্র সমীক্ষার একটা ঘর আছে, যেখানে নাকি সমস্ত গুরু ভাই, গুরু বোনরা এখানে যোগাযোগ করে তাদের দীক্ষাপত্র বা দীক্ষাপত্রের অবস্থানটা কোথায় আছে সেটাকে যোগাযোগ করে এখানে অফিসে যোগাযোগ করে ওরা নিজেদের আপডেট করার জন্য চেষ্টা করেন। সে সবার কাছে এই প্রার্থনা আমরা জানাচ্ছি।
উৎসবের অঙ্গ হিসাবে আমরা অমরপুর চিকিৎসালয়ে, হসপিটালে সমস্ত স্তরের রুগীদের জন্য আমরা ফল ও মিষ্টির ব্যবস্থাপনা রেখেছি। সার্বজনীনভাবে সর্বস্তরের মানুষের যাতে এই উৎসবে অংশগ্রহণ করতে পারে, তার অঙ্গ হিসাবে আমরা গতদিন গার্বেজদের, নগর পঞ্চায়েতের গার্বেজদের আমরা কম্বল প্রেজেন্টেশন হিসেবে দিয়েছি, উপহার দিয়েছি।
Bureau report, Amar Barta.